হ্যালো নন্দন, করতে হলো বিনোদন, চলে আসবেন নন্দন। আজকের এই ভিডিওটিতে নন্দন পার্কের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনি এই পার্কে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে আর কি কি দেখতে পারবেন, সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নন্দন পার্ক রাজধানী ঢাকার অদূরে সাভার অবস্থিত একটি বিনোদন কেন্দ্র, যেখানে আপনি পরিবার নিয়ে সবাইকে নিয়ে সুন্দর একটি দিন কাটাতে পারবেন। কারণ এখানে রয়েছে বাচ্চাদের এবং বড়দের তেরো থেকে পনেরোটি রাইড, ওয়াটার পার্ক, বড় বড় পিকনিক স্পট, আরও খাবারের জন্য রয়েছে বেশ কয়েকটি ক্যান্টিন। তো চলুন ঢাকার কোলাহল থেকে একটু বিনোদনের খোঁজে চলে যাই নন্দন পার্কে। তো আমরা মূলত হচ্ছে সিএনজি দিয়ে যাই। আমরা সিএনজি দিয়ে প্রথমে হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধ যাই, সেখান থেকে হচ্ছে আবার আরেকটা সিএনজি দিয়ে হচ্ছে আমরা ডিরেক্ট নন্দনে চলে যাই। তো আপনারা চাইলে কিন্তু বাসেও যেতে পারেন। গুলিস্তান থেকে সাভার পরিবহন নামে একটি বাস যায়, যেটা নন্দন পার্কের গেটে আপনারা সরাসরি নামতে পারবেন। ভাড়া লিখবে আপনাদের জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। তো এখানে মূলত হচ্ছে নন্দনে ঢোকার বা রাইডগুলোর বিভিন্ন চার্ট দেওয়া আছে, ফ্যামিলি প্যাকেজও আছে এবং দুজনের প্যাকেজও আছে। তো আপনারা চাইলে এটা পরে নিতে পারেন। তো আমরা হচ্ছে স্পেশাল একটা প্যাকেজে ঢুকি আমরা দুজন। তো একুশ অগস্ট থেকে হচ্ছে একুশ সেপ্টেম্বর পর্যন্ত একটি স্পেশাল অফার ছিল ওদের, সেটা হচ্ছে আপনার ড্রাই পার্কের এন্ট্রি টিকিট নিলে হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড ফ্রি। তো সেই প্যাকেজটিতে আমরা পাঁচশো টাকা জনপ্রতি খরচে আমরা দুজনে এক হাজার টাকা দিয়ে দুইটা টিকিট নিয়ে ভিতরে ঢুকে যাই। তো পার্কটিতে ঢোকার প্রথমে আপনাদের চোখে যেটি পড়বে সেটা হচ্ছে এরকম একটি ঝর্ণা, অনেক সুন্দরভাবে পানি প্রবাহিত হচ্ছে। দেন আপনার হচ্ছে এরকম একটি জুস বারের দোকান দেখতে পারবেন। তো এখানে আপনারা যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা বড়রা ছোটরা সবাই এনজয় করতে পারবে এই রোলার কোস্টার রাইডটা। এখানে চরকির মতো একটা রাইড আছে যেটা হচ্ছে পঞ্চাশ টাকা কস্টিং করবে। তো এই রাইডটার কস্টিং হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। এই রাইডটার নাম কি I don't আমি জানি না।
তো গাইস, এটা হচ্ছে মূলত একটা পিকনিক স্পট, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন পিকনিক করতে পারেন, কনসার্টের এটা আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমরা আছি হচ্ছে নন্দন পার্কে, যেটা হচ্ছে আপনার সাভার আশুলিয়াতে। তো আমার সাথে আমার কাজিন আছে দেখতে পাচ্ছেন। আজকে আমরা দুজন আসছি হচ্ছে সাভারে। তো আমি অনেক আগে আসছিলাম নন্দনে, তো এটা আমার সেকেন্ড টাইম। তো আপনাদেরকে ফুল ডিটেলস দেখানোর ট্রাই করবো এই পার্কে। আমরা মাত্র ঢুকলাম, এখন বাজে অলমোস্ট আপনার দুইটা।
তো তারপর হচ্ছে আমরা দুটা বার্গার অর্ডার করি। পার পিস বার্গার প্রাইস পর হচ্ছে দেড়শো টাকা করে এবং স্প্রাইট বা সেভেন আপ যেটাই বলেন সেটার প্রাইস পড়ে তিরিশ টাকা করে।
তো এখানে দেখতে পাচ্ছেন একটা মানুষের পা আছে, বডি নাই, আর ওখানে মাথা আছে দেখতে পাচ্ছেন আপনারা।
তো আপনারা চাইলে কিন্তু এই বোটটাও এনজয় করতে পারেন, প্যাডেল রাইডটা।
তো এখানে বসে আপনারা হচ্ছে ছবি তুলতে পারেন, দেখতে পাচ্ছেন।
দেন হচ্ছে আমরা সুইমিং পুলের টিকিট দেখিয়ে হচ্ছে নেমে যাই। তো তারপর হচ্ছে আমাদের ফার্স্ট যে এটা ছিল সেটা হচ্ছে আপনার লকার নিতে হবে। তো লকার হচ্ছে আপনাদের দুইশো টাকা হচ্ছে লকার প্রাইস, আপনাদেরকে সাড়ে তিনশো টাকা জমা দিতে হবে, দেড়শো টাকা পর আপনাদেরকে ব্যাগ দিয়ে দিবে। তো এই পুলটা হচ্ছে বড়দের সুইমিং পুল, যেখানে অনেক সুন্দর ঢেউ দিতেছে দেখতে পাচ্ছেন, বড়রা এই পুলটা এনজয় করতে পারবে। তো এখানে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন এটা এটা মূলত হচ্ছে বাচ্চাদের জন্য, চিলড্রেন যারা তারা এই পুলটাতে এনজয় করতে পারবে। তো এখানে মূলত হচ্ছে ব্রেইন ডান্স দেওয়া হয়, যেটা হচ্ছে প্রত্যেক ফ্রাইডেতে হচ্ছে এখানে এই এটা ওপেন থাকে। দেন আমরা যে স্লাইড রাইডগুলো আছে সেগুলো এনজয় করার জন্য উপরের দিকে যাই। তো এখানে মূলত যে কাহিনীটা হয়, আমি এই স্লাইডটা এনজয় করার সময় নিচে নামার সময় দেখি ছেলেটা এখানে দাঁড়িয়ে ছিল, তো ওর উপর দিয়ে যে হচ্ছে আমি পানিতে পড়ি, ও প্রচণ্ড রকমের ব্যথা পায়। তো তারপর হচ্ছে আমরা ওয়াটার ওয়ার্ল্ডে এনজয় করে ওয়াটার ওয়ার্ল্ড থেকে বের হয়ে যাই মূলত। তো আপনারা চাইলে ফাইভ ডি সিনেমাও দেখতে পারেন, এখানে ফাইভ ডি সিনেমার একটা হল আছে। তো এখানে হচ্ছে বাম্পার কার একটা রাইড আছে, বড়রা ছোটরা সবাই এই রাইডটা এনজয় করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমরা একটা ভালো একটা ডে উপভোগ করলাম নন্দন পার্কে এসে। আপনার প্রিয় মানুষটিকে এবং ফ্যামিলি নিয়ে ভালো একটা সময় কাটাতে পারেন এই নন্দন পার্কটিতে। তো যারা যারা এখন আমার চ্যানেল নতুন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।